আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে বরাবরের মতন আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত সুন্দরভাবে জিপসাম ভিক্টোরিয়ান একটা সিলিংয়ের কাজ কমপ্লিট করা হলো। দেখেন কত সুন্দরভাবে এন্টিক কালার দিয়ে কাজটা সাজানো হয়েছে। আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে এই ধরনের কাজগুলা দিয়ে খুবই নান্দনিকভাবে সাজিয়ে তুলতে পারেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলা করে থাকি। আর এই ধরনের কাজগুলো দেখেন দর্শক, যত ফিনিশিং হবে তত জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর আমরা 100% গ্যারান্টি দিয়ে কাজগুলো করে থাকি। আর এই ধরনের কাজগুলো মাত্র 300 থেকে 350 টাকার ভিতরে কাজগুলা করে নিতে পারবেন। আর আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন গুগল থেকে নামিয়ে আমাদের কাছে দিতে পারেন, আমরা যে কোনো ডিজাইন আমরা করে দিব। আপনি চাইলে যে কোনো কালার দিয়ে আপনি সাজিয়ে নিতে পারেন, আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলেও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।